আজকে যারা বৈষম্য করছে, আজকে সাড়ে পাঁচ হাজার ব্যাংকের কর্মকর্তা কর্মচারীকে
চট্টগ্রামের আনোয়ারায় ইসলামী ফ্রন্টের সাবেক ও বর্তমান দায়িত্বশীলদের প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা আহমেদ নূর কাদেরী এবং প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্টের চেয়ারম্যান জননেতা এম এ মতিন। সমাবেশে বক্তারা অহিংস বাংলাদেশ গঠনের আগামী নির্বাচনের ঐক্যবদ্ধভাবে মোমবাতি প্রতীকের প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান। অনুষ্ঠানে কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। ফলে সমাবেশ স্থল লোকে লোকারণ্য হয়ে ওঠে।
বৈষম্যের জন্য আন্দোলন করলাম জুলাই। জুলাই আন্দোলনটা কিসের ছিল? এখন কি হচ্ছে? এবং আজকে যারা বৈষম্য করছে, আজকে সাড়ে পাঁচ হাজার ব্যাংকের কর্মকর্তা কর্মচারীকে বাই ফুট তাদেরকে বার করে দেওয়া হচ্ছে। এগুলো তো আমাদের সন্তান। যারা বার করেছেন এগুলো তো আপনাদের সন্তান, এই দেশের নাগরিক। তাদের পেটের মধ্যে লাথি মেরে তাদের পরিবারের বিষয়টি বিবেচনা করে জোর করে আপনারা যে বিনা নোটিশ তাদেরকে বার করে দিচ্ছেন। আপনাদেরকে বলছি, আপনাদের এই ক্ষমতা শেষ ক্ষমতা নয়। আপনাদেরকে একদিন এটার জন্য জবাবদিহি করতে হবে। আমি।